নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বড়ি লাউ আলু পোস্ত। তার জন্য প্রথমেই দেখুন কড়াইয়ে দিয়ে দিয়েছি গরম কড়াই, একবারে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি বড়ি। তো পরিমাণ যতটা খাবেন একটু বেশি দিলেই ভালো হয়, তো সেই পরিমাণে আপনাদেরকে বড়ি দিয়ে দিতে হবে। তো এখন আমি বড়িগুলোকে একটু শুকনো কড়াইয়ে নেড়ে নেব, তারপর তেল দেবো, কারণ তেলটা তাহলে কম টানবে। আর প্রথমেই যদি আমি তেল দিয়ে দিই, তেলটা প্রচুরভাবে টেনে নেয় বড়িতে। এখন দিয়ে দেবো তেল। এবার আবার খুব ভালো করে দেখুন ভেজে নেব। ব্যাস, এগুলোকে সব তুলে নেব। তেল কম টানলো। এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু জিরে, ডুমো ডুমো করে কেটে রেখেছি এই আলুগুলোকে দিয়ে দেবো এখন তেলে, দিয়ে খুব লাল করে বেশ ভেজে নেব। ব্যাস দেখুন আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরকম পাতলা পাতলা করে, মানে ছোট ছোট করে ডুমো ডুমো করে কাটবেন, তাহলে কিন্তু খুব ভালো সেদ্ধ হবে। লাউগুলোকে দেখুন আমি লম্বা লম্বা করে কেটেছি একদম কুচিয়ে। তো এগুলোকে এখন জল ঝরিয়ে আমি নুন ছোটো চামচে 2 চামচ দিলাম, এই কারণে লাউ তো দেখবেন যখন সেদ্ধ হয়ে যায় জল বেরিয়ে কিন্তু এই এক কড়াই লাউ যে দেখছেন একটা, তো একদম অল্প হয়ে যাবে। তো সে কারণে নুনের পরিমাণটা যদি বেশি হয়ে যায় সে কারণে পরিমাণ বুঝে দেবেন প্রথমে। যদি মনে হয় কম, যেটা আমি প্রতিবারই রান্নায় বলে থাকি, তখন আবার একটু স্বাদ অনুপাতে দিয়ে দেবেন। আর এখানে দেখুন আমি যে লাউ দিয়ে, যে লাউটা আছে না, খুবই কচি লাউ, এই কচি লাউয়ের বড়ি আলু পোস্ত বা শুধু বড়ি ছাড়া আলু পোস্ত লাউ দিয়ে ভীষণ ভালো লাগে। আর দাঁতওয়ালাগুলো না একটু যে বীজ বেশি বড় থাকে সেগুলোর কিন্তু অত টেস্টি হয় না, কিন্তু খারাপ লাগে না, এটা কিন্তু খুব সুন্দর হবে। আমি দেখুন নুন দিয়ে লাউটাকে সেদ্ধ হওয়ার জন্য এখন মিডিয়াম ফ্লেমে রেখে দেব এটাকে অন্তত জল যতক্ষণ বেরিয়ে শুকিয়ে যাচ্ছে। আমি কিন্তু কোনো জল দেবো না, কারণ এই জল লাউ থেকে এমনিই বেরোবে। দেখুন, একটা মিক্সি জার নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। লাউ পোস্তে খুব একটা ঝাল ভালো লাগে না, তো আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন তাহলে দিতে পারেন। আমি এখানে ছোট দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে পোস্ত একটু বেশি করে দিতে হবে, যেটা আমি অন্তত ধরুন একটা ছোট কচি লাউয়ের জন্য অন্তত 50 গ্রামের মতো পোস্ত দিলাম। এটাকে এখন মিক্সিতে বেটে নেবো, আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন, এখন এই পোস্ত যে আমি বেটেছি কাঁচা লঙ্কা দিয়ে, দেখুন হাত বাটা করেছি, এখন পুরো বাটা হয়নি, এই যে দেখিয়ে দিই। ওর সাথে আমি দিয়ে দেবো কয়েকটা কিশমিশ আর 4টে কাজু। এবার দেখুন আবার একসাথে বেটে নেব। একবার দেখে নিই আমি যে কেমন সেদ্ধ হয়েছে। চলুন ঢাকাটা খুলে নিই। দেখুন, আমি কিন্তু একটুও জল দিইনি, কিন্তু কি সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর এইটুকু জল মরে যাওয়ার জন্য অপেক্ষা করব 5 মিনিট। আমি হাই ফ্লেমে দিয়ে রেখেছি এখন, কারণ সেদ্ধ তো খুব ভালো হয়ে গেছে। দেখুন, এই দেখুন, আর লাউ তো সেদ্ধ হয়ে যায় এরকমই, খুব লাউগুলো কচি লাউ। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে, তো খুবই ভালো সেদ্ধ হয়েছে। আর 5 মিনিট হাই ফ্লেমে আমি রেখে দেবো এটাকে। তবে লাউয়ের মধ্যে একটু টক ভাব থাকে, যার জন্য আমি টমেটো ব্যবহার করিনি। লাউ দেখবেন একটু টক টক থাকে। দেখে নিই একবার সেদ্ধ পুরো হয়ে গেছে আশা করি। দেখুন একদম জল শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়ে। এখন আমি দিয়ে দেব, দেখুন বাটিতে যে পোস্ত বেটে রেখেছি সেটা। এখন যে বড়িগুলো আমি তিনটে বড়ি ভেঙে নিয়েছি, বাকিগুলো সব গোটা গোটা আছে, এগুলো দিয়ে দিলাম। আর এই যে লঙ্কা দেখছেন, এগুলো মাঝখান দিয়ে আমি দু টুকরো করে নিয়েছি, এই যে এরকম করে মাঝখান দিয়ে মানে ভেঙে নিয়েছি, আর মাঝখান দিয়ে কেটে দিইনি, তাহলে ঝাল বেশি হয়ে যাবে। দেখুন এইটুকু দিলাম মিষ্টি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে পোস্ত রান্না করে একবার খান, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর শেষ পর্যন্ত এভাবে ভিডিওটা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাউ পোস্ত আমার রেডি হয়ে গেছে। আসলে দেখেছেন শেষ পর্যন্ত এইভাবে ভিডিওটা দেখার পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। আর আমি বড়িগুলো প্রথমে দিইনি, কারণ একদম নরম হয়ে গলে যেত, ঘাটা হয়ে যেত, সেই কারণে। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর প্রচুরভাবে শেয়ার করে দেবেন। অবশ্যই এইভাবে একবার লাউ বড়ি আলু পোস্ত রান্না করে বাড়িতে খাবেন, পরিবারের সকলকে খাওয়াবেন। একজন দিদিভাই বা বোন যেই হোক বলেছেন আমার রান্নাঘরটা খুব নোংরা। নোংরা নয়, আসলে অনেক পুরনো বাড়ি তো, তাই হয়তো এটা ওইরকম মনে হচ্ছে, কিন্তু আমার রান্নাঘর ভীষণ পরিষ্কার। তো যাই হোক, আমার রান্না ভালো লাগার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে থাকবেন এইভাবেই, আর প্রত্যেকটা রান্না দেখবেন, হয়তো আপনাদের সব রান্নাই ভালো লাগবে। তো আরেকটা নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।